আজকের ভিডিও থেকে ১৮ ক্যারেট সোনার বাজার মূল্য ও কি কি তৈরিতে ব্যবহৃত হয় তা জানতে পারবেন। আজকের ১৮ ক্যারেট স্বর্ণের মূল্য কত চলছে বাংলাদেশে? তো চলুন বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক হলমার্ককৃত ১৮ ক্যারেট স্বর্ণের মূল্য। ১৮ ক্যারেট সোনায় ৭৫% সোনা এবং ২৫% অন্যান্য ধাতু থাকে, যেমন তামা, রূপা মেশানো হয়। এই ধরনের সোনা পাথর খচিত গহনা এবং অন্যান্য হীরের গহনা তৈরি করতে ব্যবহৃত হয়। আজকের ১৮ ক্যারেট সোনার দাম ২০২৪ বাংলাদেশে এক ভরি সোনার দাম ৯৮,২৪৬ টাকা, এক আনা সোনার দাম ৬,১৪২ টাকা, এক রতি সোনার দাম ১,০২৩ টাকা, এক গ্রাম সোনার দাম ৮,৪২৩ টাকা। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানান। কত টাকা ভরি সোনা হলে আপনি তা কিনতে পারবেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও প্রতিদিন পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।